মুআবিয়া বাগী জালিম মাহলেবাইর दुश्मन ঠিক ঠিক না আপনারা প্রমাণ করেন মহাবিয়া সাহাবি। তাহলে এজিদের বাপ কে এজিদের বাপ কে এজিদকে ক্ষমতা দিল কে এজিদ কে গদিতে বসালো কে এজিদকে সৈন্য দিল কে আর এই মুহাবিয়া এই মুহাবিয়ার মা হলো হিন্দা কে হজরত আমির আনহুর কলিজা ছিঁড়ে চিপিয়ে কেছে হুদের যুদ্ধে সে হিন্দা এই ডাইনি হিন্দার প্যাঠে জারস্তর হয়েছে ঠিক না বেদে আর এই জারোজের ছেলে জারস হয়েছে কাবেরেজি ঠিক না বেটে আমাদের পক্ষে আহলে বাইতের দুশ্মনে করা স্বাভাবিক আমরা যারা আহলে বাইতের প্রেমিক আমরা এই দুশ্মনদেরকে আমাদের হৃদয়ে ঠাই দিতে পারি না ঠিক না বেটে আমি চ্যালেঞ্জ ঘোষণা করেছি এই গিয়াসউদ্দিন তাহেরি সহ দুই দিন আগে চ্যালেঞ্জ দিয়েছি এখনো পর্যন্ত কোনো খবর নাই কিভাবে বলল মাওলানা আলীকে মাওলানা বলা নাকি শি আলামত আউযুবিল্লাহ এই হাদিসটা মুতাওয়াতির হাদিস প্রত্যেকটা তাফসীরের কিতাবে হাদিসটা এনেছেন বড় বড় হাদিসের কিতাবে হাদিসটা এনেছেন মাওলা শব্দটা কেউ দান করে নাই মাওলা শব্দটা আমার প্রিয় নবী দান করেছেন সুবহান অতএব যারা মাওলা আলীকে মাওলা বলে না মাওলা মানে না তারাই মোয়াবিয়াজিদের দালাল তাদের কেবলা মনের কেবলা তো মোয়াবিয়াজিদ ঠিক না বেদিক যদি আপনার মনের কেবলা মোয়াবিয়াজিদের দিকে হয় তাহলে আপনি মাওলা আলীর জিকির করলেন আপনি আহলে বাইতের স্মরণ কর লাভ নাই আহলে বাইতের মাহফিল কর লাভ নাই যে হৃদয়ে প্রিয় নবীর ভালোবাসা সেই হৃদয়ে আবু জাহেলের ভালোবাসা থাকতে পারে না ঠিক না যে হৃদয়ে মুসার ইসলামের ভালোবাসা সেই হৃদয়ে ফের আউনের ভালোবাসা থাকতে পারে না ঠিক না বেটে অতএব যে হৃদয়ে মাওলা আলীর ভালোবাসা সেই হৃদয়ে মুয়াবিয়ার ভালোবাসা থাকতে পারে না ঠিক না বেটে